শুধুমাত্র শারীরিক সম্পর্ক তৈরি করা ও বাচ্চা জন্ম দেওয়ার জন্য মানুষ সংসার করে না। সংসার একটা অভ্যেস, যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যেস গড়ে ওঠে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা আত্মস্থ করে নেওয়া। সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতর কি চলছে সেটা বুঝে ফেলা। সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজই মুখের সামনে তুলে ধরা। সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভেতর ভুল বোঝাবুঝিগুলো মাঝে মধ্যে সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজই বিছানার উপর রাখা নিজের পার্টনারের ভেজা টাওয়ালটা মেলে দেওয়া। সংসার মানে হলো বিয়ের ডেট একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও মানিয়ে নেওয়া। সংসার মানে গাঢ় নীল রং নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা। আবার তেমনি শাড়ি পরতে একটুও ভালো না লাগলেও এক দুটো দিন নিজের পার্টনারের পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লাল টকটকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো। সংসার হলো একটা প্রতিজ্ঞা, যার ভেতর মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, ব্যথা সবই থাকবে, কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতিজ্ঞাটা একে অপরকে করতে হবে। সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসেব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা, আজ তোমার কোলে মাথা রেখে ঘুমাবো, আজ আমায় একটু ঘুম পাড়িয়ে দাও। সংসার মানে হলো মাঝরাতে বরকে ঘুম থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না ধরা। সংসার করা সহজ, কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে যাপন করা সহজ নয়। সংসার মানে হাজারো ব্যস্ততার মধ্যেও একবার অন্তত ফোন করে জিজ্ঞেস করা, খেয়েছ? সংসারে উঠানামা ভাঙ্গা গড়া থাকবেই, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে, একে অপরকে সাহস যোগাতে হবে। সংসারে কেউ কারোর থেকে ছোট বা বড় হয় না, দুজনেই দুজনের পরিপূরক হয়। তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান ও শ্রদ্ধা করা বড্ড জরুরি। সম্মান এবং শ্রদ্ধা করা ছাড়া সংসার কখনো সুখী হয় না। সংসার সুখী হওয়ার একমাত্র মাপকাঠি হচ্ছে কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস। কম্প্রোমাইজ করা এবং স্যাক্রিফাইস করা, যদি এই দুটো একটা সংসারের মধ্যে ব্যালেন্স করা যায়, তাহলে আর এই সংসারে কোনো ঝামেলা হয় না। স্ত্রী যদি কোনো ভুল করে, স্বামী শুধরে দেওয়া, বুঝিয়ে দেওয়া। স্বামী যদি কোনো ভুল করে, তাহলে স্ত্রী শুধরে দেবে, বুঝায় দেবে, দেখিয়ে দেবে, বলবে। কিন্তু যদি একজন আরেকজনের খোঁচাখুচি করে, ভুল ধরার চেষ্টায় লেগে থাকে, তাহলে আর ওই সংসার সুখী হয় না। এই সংসারের মধ্যে আযাব নেমে আসে। দুটি পরিবারের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যায়, দুটি আত্মার মধ্যে বন্ধনটা কেটে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আসুন ভাইয়েরা, আমরা আমাদের সংসারটাকে ফুলের মতো করে সাজাবো। আমরা আমাদের সংসারটাকে আনন্দ, ফুর্তি, ভালোবাসা, প্রেম, স্নেহ, মমতা পরিপূর্ণ করে সাজাবো, যাতে করে আমাদের পরিবার সুন্দর হয়, আমাদের সমাজ সুন্দর হয়, আমাদের সংসারগুলো সুখী এবং সমৃদ্ধ হয়।